রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের কথা গানের মাধ্যমে তুলে ধরতে লোকশিল্পীদের বিশেষ প্রশিক্ষণ কর্মশালা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় বহু মানুষের মিলন ঘটে। সেই জনবহুল এলাকায় রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের পরিষেবাগুলি গানের মাধ্যমে সাধারণ মানুষের সামনে তুলে ধরতে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগ। জেলায় বন্যা পরিস্থিতিতে জনজীবন স্বাভাবিক করে তোলার যুদ্ধ যেমন প্রশাসনের পক্ষ থেকে চলছে, তেমনি সাধারণ মানুষ সরকারি সাহায্যগুলি কিভাবে পাবে তা লোকশিল্পীদের গানের মাধ্যমে তুলে ধরতেই এই ধরনের কর্মশালার আয়োজন। জেলার লোকশিল্পীদের নিয়ে 3 দিনের বিশেষ কর্মশালার শুভ সূচনা হলো মঙ্গলবার। 3 দিন ব্যাপী এই কর্মশালার মূল উদ্দেশ্য হলো লোকশিল্পীদের প্রসার ও প্রচার। এই বিশেষ কর্মশালাটি তমলুকের নিমতৌড়ির পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দফতরে শুরু হয়েছে। এদিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি গানের মাধ্যমে তুলে ধরেন শিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত হন জেলা প্রশাসনের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোকশিল্পের বিকাশ ঘটাতে রাজ্যের জেলায় জেলায় শুরু হয়েছে এই কর্মশালা। রাজ্য সরকারের সংস্থা লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দফতরে শুরু হয়েছে বাউল শিল্পীদের নিয়ে বিশেষ কর্মশালা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মহুয়া মল্লিক সহ অন্যান্যরা। এদিন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি গানের মাধ্যমে তুলে ধরা হয়। সঙ্গীত শিল্পী যারা রয়েছেন, তারা যতই রবীন্দ্র নজরুলের গান শুনুক না কেন, বাউল গান তাদের হৃদয়কে নাড়া দেয়। ফলে বাউল শিল্পীদের দক্ষতা আরও বাড়ানোর জন্য প্রশিক্ষণ শিবির করা হয়েছে বলে জানান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক মহুয়া মল্লিক। অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায় বলেন, জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদের আধিকারিকরা যুদ্ধকালীন চেষ্টায় মানুষের পাশে থেকে পরিষেবা প্রদানের পাশাপাশি বাঁধ মেরামতির কাজ করে চলেছেন। লোকশিল্পীদের নিয়ে যে কর্মশালা পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হয়েছে, তা চলবে 3 দিন ব্যাপী। 24 তারিখ থেকে শুরু হলো, 25 ও 26 তারিখ পর্যন্ত চলবে। মূলত জেলা তথ্য সংস্কৃতি দপ্তর ও জেলা প্রশাসনের তরফ থেকে এই লোকশিল্পীদের নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে।
পশ্চিমবঙ্গে যে উন্নয়নমূলক কর্মসূচি আছে, সেগুলিকে নিয়ে লোকশিল্পীরা গান বাঁধবেন এবং সেই গান বাঁধতে গিয়ে বিভিন্ন রকম তথ্যের ভিত্তিতে সেই গানগুলোকে যাতে তারা আরও ভালোভাবে বাঁধতে পারেন, সেই জন্য এই কর্মশালার আয়োজন করা হয়েছে, যাতে গানগুলো বিভিন্ন সরকারি অনুষ্ঠানে বাজানো যায়। আরও উন্নততর লোকশিল্পকে তুলে ধরার জন্য রাজ্য সরকারের উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। পুজোর আগে এই ধরনের প্রশিক্ষণ কর্মশালার আয়োজনে বেজায় খুশি অংশগ্রহণকারী লোকশিল্পীরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য সংস্কৃতি বিভাগের লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের উদ্যোগে 3 দিনের আঙ্গিক ভিত্তিক কর্মশালা পূর্ব মেদিনীপুর জেলায় আজ থেকে শুরু হলো। 24, 25 এবং 26 এই 3 দিন চলবে। এবারের কর্মশালার আঙ্গিক হচ্ছে ভাটিয়ালি গান। ভাটিয়ালি লোকশিল্পের চর্চার সাথে যে শিল্পীরা যুক্ত আছেন, যারা ভাটিয়ালি শিল্পী, মূলত তাদের নিয়েই এই 3 দিনের কর্মশালা। কর্মশালায় যেরকম ভাটিয়ালি গানের প্রশিক্ষণ চলবে, সেই রকম এই কর্মশালায় প্রত্যেক দিন প্রকল্প ভিত্তিক আলোচনা হবে। প্রকল্প আধিকারিকরা, জেলাস্তরীয় প্রকল্প আধিকারিকরা উপস্থিত আছেন। স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, মানবিক, কৃষক বন্ধু নতুন, এরকম বহুবিধ প্রকল্প নিয়ে আলোচনা হবে এবং এই প্রকল্পের ওপর গান তৈরি করা, গান সুর দেওয়া, ভাটিয়ালি সুরে গান তৈরি করা এবং সুর দেওয়া, এই নিয়েই এই 3 দিনের প্রশিক্ষণ চলবে। আমাদের হলদিয়া, তমলুক, এগরা, কাঁথি সবকটি মহকুমা থেকেই শিল্পীরা অংশগ্রহণ করেছেন। বিভাগীয় নির্দেশ অনুসারে 50 জন শিল্পী এই ভাটিয়ালি কর্মশালায় অংশগ্রহণ করেছেন। নমস্কার, ধন্যবাদ। আমি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক, পূর্ব মেদিনীপুর জেলার আধিকারিক।
এই 3 দিনের শিবিরটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই হচ্ছে আজকে এবং আগামীকাল এবং পরের দিনও থাকছে। তো এটা মূলত ভাটিয়ালি কর্মশালাটা হচ্ছে। ভাটিয়ালি অর্থাৎ ভাটার টানে যে গান, মানুষের সুখ দুঃখের গান গেয়ে বেড়ায়, সেই ভাটিয়ালি আমরা পরিবেশন করছি। আর আরও বিভিন্ন শিল্পীরা গাইবেন। হ্যাঁ, তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, যারা মানে এই গানগুলো গাইতেন তারা কোনো সময় এই মানে কি বলবো, সামনে আসতে পারতেন না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনাদেরকে সুযোগ দিয়ে আজকের আমাদেরকে এই পজিশনটা করে দিয়েছে এবং আমরা এসে গাইতে পারছি। তো ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভাটিয়ালির তরফ থেকে এবং সমস্ত শিল্পীবৃন্দ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য প্রণাম এবং ধন্যবাদ জানাই। আমার নাম জয়ন্তী রানী মিদ্যা সাউটিয়া, ব্রজলাল চক বাড়ি।
এবং আমাদের জেলায় জানেন যে যেভাবে বন্যা পরিস্থিতি হচ্ছে, তার মাঝখানে দাঁড়িয়ে এই যে কর্মশালা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, বন্যা পরিস্থিতি, সেটার জন্য আমরা, আমাদের প্রশাসন সবসময় সদা সজাগ আছে। আমরা রিলিফ অপারেশন থেকে শুরু করে আরও যা যা অ্যাক্টিভিটি করার দরকার বা আমাদের বন্যা পরবর্তী আমাদের যে বাঁধগুলি ভেঙে গেছে সেগুলোকে যাতে অত্যন্ত তাড়াতাড়ি সারিয়ে নেওয়া যায়, সেই ব্যবস্থা কিন্তু আমাদের বিভিন্ন দপ্তরগুলো করছে। আর আজকের যে কর্মশালা, আজকের কর্মশালার তাৎপর্য হচ্ছে যে ভাটিয়ালি যে গান, ভাটিয়ালি গান আমাদের নদীমাতৃক বাংলাদেশ এবং নদীমাতৃক পশ্চিমবঙ্গ, এখানে এই ভাটিয়ালি গান কিন্তু আমাদের বহুদিন ধরে চলে আসছে এবং মানুষের মননে, মানুষের মনের মধ্যে এই গান আমাদের ছড়িয়ে রয়েছে। সুতরাং এই গানের মাধ্যমে আমি যদি বিভিন্ন সরকারি প্রকল্পগুলো আমরা যদি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরতে পারি, আজকের যে এই 3 দিনব্যাপী কর্মশালা, এখানে আমাদের যে প্রকল্প আধিকারিকরা আছে, প্রকল্প আধিকারিকরা এই সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো এই যারা গান গাইছেন তাদের সামনে তুলে ধরবেন এবং তারা সেখান থেকে সেই তথ্য নিয়ে তারা নতুন করে গান বাঁধবেন এবং সেই গান সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়লে মানুষ আরও তথ্য সমৃদ্ধ হবে এবং সেই তথ্যকে কাজে লাগিয়ে তারা নিজের জীবনে আরও উন্নতি করতে পারবে। এটাই আমাদের এই যে কর্মশালা আছে এর মূল উদ্দেশ্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।